আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। দেখেন শীতকালে একটা balachau বানাবো, তো এটা আপনারা সবাই ভাতের সাথে খাইতে পারবেন। এভাবে করে রেখে দিবেন বানাইয়া। তো কীভাবে বানিয়ে দেখতে থাকেন। এই যে দেখেন আমি কড়াইতে তেল নিয়ে নিছি, আমি যে শুটকির আগে বাগে ধুইয়া জালিতে ছেঁকা দিয়া রাখছি। তো এইভাবে করে ধুইয়া নেবেন, আধোয়া কিন্তু নেবেন না, আধোয়া নিতে গেলে ভালো লাগবে। এইভাবে করে ধুইয়া পানি ঝরাইয়া তারপরে যে দেখেন তেলের মধ্যে এটারে সুন্দর করে ভাজে নেবেন মচমচা করে। যখন লাল হয়ে যাব তখন এটারে আপনারা সুন্দর করে নামায় ফেলাবেন। নামায়া তারপরে রসুন কাইটা নেবেন, কতগুলো পেঁয়াজ কাইটা নেবেন। তো আপনারা যে যতটুকু খান অতটুকু পরিমাণ ভাবে দিবেন, এটা কোনো মাপা নাই। তাই যে দেখেন আমি ছয় সাতটা রসুন কাইটা নিছি, চার পাঁচটা পেঁয়াজ কাইটা নিছি। তাই কাইটা এইটারও লাল করব। তাই লাল কইরা ওইটার সাথে এটা অ্যাডজাস্ট করব কইরা তারপর এটার একটা ভর্তা বানাবো। তো এইভাবে করে আপনারা ভর্তাটা বানাবেন। শীতকালের দিন অনেক সময় তরকারি খাইতে ইচ্ছা করে, আবার আপনারা এভাবে করে যদি রাখেন তাহলে ভাতের সাথে খাইতে পারবেন। তো এই যে দেখেন আমার এটা কমপ্লিট হয়ে গেলো পেঁয়াজ আর রসুনটা। তো আমি দুটো একসাথে করে নিছি। তো এটা আমি আবার শুকনো মরিচ টাইলা নিছি, টালার পরে আমি এটার আবার সুন্দর করে ভর্তা বানাবো। তো এইভাবে করে মচমচে করে ভর্তা বানাবেন, কইরা তারপর একটা কৌটা করে রাইখা দিবেন। প্রায় ভর্তাটা এক মাস পর্যন্ত থাকে। তা আপনারা এইভাবে কইরা ভর্তাটা বানিয়ে হাতের কাছে রাইখা দিবেন, যখন খাইতে ইচ্ছা করবো তখন আপনারা বাই করে গরম ভাতের সাথে খাইতে পারেন। ভর্তাটা খুবই ভালো হয়। ভালো লাগছে দেখে ভিডিও করে আপনাদের জন্য দেখাইলাম, আপনাদের জন্য ভালো হইব। তাই দেখেন এইভাবে করে আপনারা খাইবেন। তো এই যে দেখেন অবশেষে আমরা সব কিছু নিয়ে নিলাম, মরিচের গুঁড়া করে নিছি, তাই যে সরষের তেল দিয়ে নিছি, লবণ দিয়ে নিছি পরিমাণ মতো। তো এইভাবে করে যে আমার ভর্তাটা হয়ে গেল। ভর্তাটা খুবই ভালো লাগছে। ভালো লাগলে এটা সাবস্ক্রাইব করে লাইক দিয়েন, পাশে থেকেন। সবাই ভালো থেকেন, আল্লাহ হাফিজ।